রমজান মাস শুধু না খেয়ে থাকার সময় নয়, এটা একটা সুযোগ নিজেকে নতুন করে গড়ে তোলার, ভেতর থেকে বদলে ফেলার। অনেকেই ভাবে, এবারের রোজায় একটু বদলাবো, ভালো হব, কিন্তু কিছুদিন পর সব আগের মতো হয়ে যায়। কেন? কারণ পরিবর্তন শুধু মুখের কথা নয়, এটা একটা প্রক্রিয়া। পরিবর্তন শুরু হয় ভেতর থেকে। নিজেকে জিজ্ঞেস করুন, এই রমজানে কি চাই? শুধু না খেয়ে থাকা, ইফতারের পর বেশি খেয়ে অলস হয়ে যাওয়া, নাকি সত্যিকার অর্থে কিছু পরিবর্তন আনা? পরিবর্তন মানে শুধু বাহ্যিক কিছু করা নয়, বরং নিজের চিন্তা, অভ্যাস এবং জীবনযাত্রার মধ্যে গভীর পরিবর্তন আনা। প্রতিদিন আমরা অনেক সময় নষ্ট করি, সোশ্যাল মিডিয়ায় অযথা স্ক্রুল করি, গীবত করি, মিথ্যা বলি, সময় মতো নামাজ পড়ি না। রমজান সেই সময় যখন এসব বদভ্যাসকে চ্যালেঞ্জ করার সুযোগ আসে। দিনের বেলায় আমরা যখন ক্ষুধার্ত থাকি, তখন বুঝতে পারি ধৈর্য কাকে বলে। কিন্তু শুধু না খেয়ে থাকলেই কি রোজা পূর্ণ হয়? না, বরং রোজা শেখায় সংযম, কথায়, কাজে, আচরণে। নিজেকে বদলাতে চাইলে প্রথমেই মন থেকে চাইতে হবে। শুধু মুখে বললেই হবে না, কাজেও দেখাতে হবে। তাই এই রমজানে ছোট ছোট পরিবর্তন শুরু করুন। নামাজে আরও বেশি মনোযোগ দিন, কুরআন বোঝার চেষ্টা করুন, মানুষকে ক্ষমা করুন, বেশি বেশি দান করুন। পরিবর্তন একদিনে আসে না, কিন্তু যদি সত্যি চান, তাহলে রমজানের প্রতিটা দিনই হতে পারে আপনার নতুন শুরু। এবার কি জানতে চান, এই পরিবর্তনকে বাস্তবে কিভাবে ধরে রাখবেন? রমজানে পরিবর্তনের ইচ্ছা অনেকেরই থাকে, কিন্তু চ্যালেঞ্জ হলো এই পরিবর্তন ধরে রাখা। অনেকেই রোজার সময় ভালো অভ্যাস তৈরি করেন, নামাজ পড়েন, কুরআন পড়েন, গীবত থেকে দূরে থাকেন। কিন্তু রমজান শেষ হলে আবার আগের জীবনে ফিরে যান। এটা যেন না হয়, সেজন্য কিছু বিষয় মাথায় রাখতে হবে। পরিবর্তন তখনই স্থায়ী হয়, যখন তা অভ্যাসে পরিণত হয়। রমজানে যে ভালো কাজগুলো শুরু করেছেন, সেগুলাকে ছোট ছোট পদক্ষেপে ধরে রাখুন। অনেকেই ভাবে, আমি এত কিছু একসঙ্গে করতে পারব না, কিন্তু ছোট ছোট পরিবর্তনই দীর্ঘমেয়াদী হয়ে যায়। যেমন, যদি আপনি রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে থাকেন, তবে রমজান শেষ হওয়ার পরও এটা চালিয়ে যান। যদি নিয়মিত কুরআন পড়া শুরু করে থাকেন, তবে প্রতিদিন অন্তত কয়েক আয়াত হলেও পড়ুন। রমজানের সময় আমরা ধৈর্য ও সংযম শিখি। কিন্তু সংযম শুধু খাবারের ক্ষেত্রে নয়, আমাদের আচরণ, সময় ব্যবস্থাপনা এবং আত্মনিয়ন্ত্রণের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। রমজান শেষ হওয়ার পরও এই সংযম ধরে রাখার জন্য পরিকল্পনা করুন।
নিজের জন্য কিছু রুটিন বানান, সকালে ঘুম থেকে উঠে কিছু সময় কুরআন পড়বেন, দিনে অন্তত একবার ভালো কোনো ইসলামিক জ্ঞান অর্জনের চেষ্টা করবেন, এবং প্রতিদিন অন্তত একটা ভালো কাজ করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, নিজের আশপাশের পরিবেশ ঠিক রাখা। যদি এমন পরিবেশে থাকেন যেখানে রমজানের পরিবর্তনগুলো টিকে থাকা কঠিন, তাহলে সচেতনভাবে এমন মানুষদের সংস্পর্শে থাকুন যারা আপনাকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। ভালো বন্ধু, পরিবার এবং ইসলামিক জ্ঞান চর্চার মাধ্যমে নিজেকে শক্ত রাখুন। পরিবর্তন কোনো একদিনের ঘটনা নয়, এটি একটি প্রক্রিয়া। আপনি যদি সত্যিই চান, তাহলে রমজানের প্রতিটি শিক্ষা আপনার জীবনে স্থায়ী হতে পারে। রমজানের সময় যে আলোর পথে হাঁটতে শুরু করেছেন, সেটি যেন ঈদের পরও জ্বলতে থাকে, এটাই হবে আপনার সত্যিকারের জয়।